হাই গাইস, আজকে খুব দুঃখের বিষয় যে আজকে আমাদের এখানে বিজয়া দশমী, সব কিছু মাইকটা সব সেট হয়েছে, গানের দল এসে পড়ছে। এই যে সব কিছু এখন রিটার্ন চলে যাচ্ছে আবার। এখন রাত কটা, 11টা 12টা বাজতেছে, সব কিছু রিটার্ন চলে যাচ্ছে। আজকে খুব পরিস্থিতিটা খুবই খারাপ আমাদের এখানে, বৃষ্টি হয়ে গেলো হঠাৎ, সব কিছু নষ্ট হয়ে গেলো। আমাদের এখানে একটা অনেক বড় অনুষ্ঠানের কথা ছিল, বাউল বর্ধমান থেকে আসে, বাউল শিল্পী তো ওরা তো দল তো এসে পড়ছে, কিন্তু দুঃখের বিষয় আজকে আমাদের অনুষ্ঠান হলো না এখানে। সব কিছু মানে নিয়ে যাচ্ছে। অরিজিনালি খুব খারাপ লাগে এইসব পরিস্থিতি হলে, মানে আমাদের এইটাই মেন বড় অনুষ্ঠান ছিল আজকে বাউল শিল্পীর জন্য। শেষ, সব কিছু একবারে শেষ হলো, বৃষ্টি, সব আশা ফাশা সব যে পর্দায় ছাতা নিয়ে আসছে, সব নষ্ট। পর্দা কি হবো কত যে পরিস্থিতি, সব কিছু শেষ, যে পর্দা আসলে ছাতা নিয়ে আসলো। আমাদের যে বাউল টাউল সব বাউল শিল্পী তো এসেছে, সব আশা ফাশা সব শেষ। অরিজিনাল খুব খুব খারাপ লাগতেছে নাকি?
এদিকে ইউটিউবার,
অরিজিনাল খুব খারাপ লাগার বিষয়। হ্যাঁ, আজকে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল ভালো করে।
হ্যাঁ, ইয়েস, ইয়েস, আজকে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, কিন্তু অনুষ্ঠান হইলো না। কেন করার কিছুই নাই, বৃষ্টি, আবহাওয়া খারাপ। আমাদের এখানে সব জায়গায়, আমাদের পশ্চিমবঙ্গে যেখানে যেখানে বৃষ্টি হয়েছে আজকে হয়নি। আর দুঃখিত, আমাদের ইউটিউবার দুঃখিত যে আজকে কি কয় এটা,
হ্যাঁ,
অনুষ্ঠানটা হইলো না। তো আশা করি কালকে আগামীকাল হবে এবং আমাদের গ্রামের লোকের মনটা কি কয় উজ্জ্বল হবে <laughs> না কি হবে।
হ্যাঁ, খুবই খারাপ উজ্জ্বল হবে। না না, আজকে বই হিসেবে খুবই খারাপ।
না, ক্যামেরা তো সে সুন্দর ফটো মানে ভিডিও। ও প্যান্ডেলটাও কি সুন্দর ফুটছে।
হুম হুম।
বর্ডার লাইট কই?
না, বন্ধুরা বলবেন আমাদের প্যান্ডেলটা কীরকম হয়েছে। আমাদের গ্রামের ভিতরে, একদম গ্রাম, এখানে না তোমার আমাদের সরকার থেকে অনুদান কোনো না, একদম লোকাল ছেলেপেলে মিলে এই পূজাটা করা হয় এখানে আমাদের।
প্যান্ডেলটা কেমন হয়েছে বলুন? ইয়েস ইয়েস। পঙ্কজ, তোর পূজা হলো? পঙ্কজ রে কালকে।
ঠিক আছে, এই যে দেখতে সব নিয়ে যাচ্ছে, বৃষ্টির জন্য আজকে প্রোগ্রাম হলো না। এই গাইস, এই যে আমাদের দূরের থেকে পূজা মণ্ডপ কেমন লাগতেছে, যে সব নষ্ট হলো, সব আশা আশা যত আশা ছিল সব শেষ। আজকের এত বড় অনুষ্ঠান হওয়ার কথা ছিল, বাউল শিল্পী জাল শিল্পী মানে দলটা তাই এসে পড়ছে, কিন্তু আবহাওয়া বৃষ্টি যখন আসে, বৃষ্টি হয়তো করা কোনো কিছু করার উপায় নাই। বৃষ্টি যখন আসার সে তো আসবেই, বৃষ্টি যখন আসবেই। ওই যে পাশে দেখতেছেন আমাদের যে পূজা মণ্ডপ, আর ওই যে দেখছেন আমাদের পাশে যে আমার বর্ডার লাইট, ওইটা বর্ডারের পাশে আমাদের পূজা হয়। আমাদের বলা চলে এই পুজোটা হলদিপুর ব্লকের মধ্যে এই বছরে হলদিপুর ব্লকের মধ্যে সবচেয়ে বড় প্যান্ডেল আমাদের হেমকুমারী জিগাসারি, সবচেয়ে বড় প্যান্ডেল। কিন্তু আমাদের দুঃখের বিষয় হলো আমাদের এখানে যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা তো পুরস্কার আমরা পাই না। এখানে আমাদের এত দূর, আমাদের এত দূর আমাদের প্যান্ডেল পুরস্কার আসে না, পাই না এখানে। এটা আমাদের দুঃখের বিষয়।
যদি আসতো আমাদের প্যান্ডেলে কিছু একটা প্রয়াস পাইতো এখানে অরিজিনালি। এত বড় প্যান্ডেল এই বছর কোথাও হয় নাই। ঠিক আছে বন্ধুরা, রাখতেছি। অনুষ্ঠান যে হলো না আর কি, কিছু কোনো কিছু করা নাই। গুড নাইট বন্ধুরা, ভালো থাকবেন।